সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন AMG news. রাত পোহালে ঐতিহাসিক 21 January ISF এর প্রতিষ্ঠা দিবস। এই ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে Kolkata ব্রিগেড ময়দান, Kolkata শহীদ মিনার ময়দান একেবারে সেজে গুজে উঠেছেন ISF এর প্রতিষ্ঠাতা উপলক্ষে। শোনা যাচ্ছে এই প্রতিষ্ঠাতা দিবসে Kolkata ব্রিগেড ও শহীদ মিনার ময়দানে ISF এর প্রতিষ্ঠাতা পীরজাদা Abbas সিদ্দিকীকে দেখা যাবে। রাত পোহালে 21 January উপলক্ষে ISF কর্মীদের উদ্দেশ্যে কী বার্তা দিলেন বিধায়ক Naushad Siddiqui, চলুন শুনে আসা যাক কী বার্তা দিলেন ISF কর্মীদের উদ্দেশ্য যারা যারা আসবেন এই ব্রিগেড শহীদ মিনার ময়দানে।
অধিকার মহাসমাবেশের উদ্যোগে অধিকার মহাসমাবেশ, ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সংরক্ষণ নিয়ে যেভাবে দ্বিচারিতা করছে সেটা বাতিল করে, নতুন সার্টিফিকেটটা বাতিল করে পুনরায় সায়েন্টিফিক ওয়েতে কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে অনগ্রসর মুসলিম জাতিকে রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী দশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থার জন্য, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য, যেভাবে নারী নিরাপত্তাহীনতায় আজকে ভুগছে, তিলোত্তমা তামান্না থেকে শুরু করে আনিসের খুনিদের শাস্তি, স্কুলে শিক্ষক নেই, হসপিটালে ডক্টর নেই, এই দুরবস্থা যেটা চলছে সেটা কাটিয়ে ওঠার জন্য আমরা আমাদের একগুচ্ছ দাবি নিয়ে অধিকারের সমাবেশ মহাসমাবেশের ডাক দিয়েছি Kolkata শহীদ মিনার ময়দানে। আগামীকাল বেলা এগারোটা থেকে Kolkata শহীদ মিনার ময়দানে অধিকার সমাবেশে সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সমবেত হন, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
বসবে না ওখান থেকে, ও হচ্ছে স্ক্রিন থাকবে আপনার পেছনে যে স্ক্রিন, আপনাকে আরেক ধাপ এগিয়ে আসুন, তাহলে আপনি বুঝবেন। এখান থেকে লোক বসবে। হ্যাঁ ধরুন, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এই এই সাইজটা,
ঠিক আছে, এটা ফাইনাল করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এবারে একটু এবার সামনে চলে আসুন। এবারে সামনের যে আপনি গোলাটা বলছেন পনেরো ফুট ছেড়ে পাঁচ, ওই ওখান থেকে শুরু হচ্ছে, এই গোলায় এই শুরু হয়ে ওই পর্যন্ত যাবে।
একদম
ওনা ওনাদেরকেও কি ওই ওর মধ্যে নেবো না ওর বাইরে নেবো?
না, ওটা গ্রাউন্ডের মধ্যে থাকবে,
গ্রাউন্ডের মধ্যে থাকবে। এই যে দেখে নাও, বুঝতে তাহলে ওটা সোজা চলে যাবে। হ্যাঁ।
ওটা যে শক্তি আছে, অবিকৃত যে শক্তিগুলো আছে এবং প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে, সেকুলার ওয়ার্ল্ড নিয়ে চলে, মানুষের জন্য কাজ করার জন্য আছে, তাদেরকে আমরা ঐক্যবদ্ধ করে।
চলো। এইভাবে করলো, আপনার এইরকম হয়ে গেছে না? আচ্ছা দেখছি, চলেন গিয়ে দেখছি। আচ্ছা আমি সাগর, আমি তো আসছি, দাঁড়াও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিধায়ক Naushad Siddiqui, তিনি।